যার ব্রেন পচে গেছে সে যদি এখন চিন্তা করে যে ভাই আমার ব্রেন তো শেষ আফসোস মন খারাপ আরো থাকবে তাইলে এই পচা কে পরিষ্কার করবো কি করে অসাধারণ একটা বুদ্ধি দিয়েছে বিজ্ঞানীরা বলতেছে পচা সুস্থ করার জন্য প্রত্যেক দিন সকালে উঠে আয়নার দিকে তাকাইতে হবে তাকায় বলতে হবে আমি খুব ভালো আছি খুব ভালো আছি খুব ভালো আছি এরকম পাঁচবার বলবে আমরা প্রত্যেক নামাজে প্রথম যখন হজর শুরু করি প্রথম সুরাটা আমরা কি পড়ি সুরা ফাতে আলহামদুলিল্লাহ আলামিন আল্লাহ তোমার কাছে খুব সুক্রিয়া খুব ভালো আছে সার নামাজে রাখা জোহরে আসরে চারবার মিনিমাম করে বলছি মাগরিকে পাঁচবার এসায় নয় বার বিজ্ঞানীরা বলতেছে পাঁচবার বার বলো আয়নার দিকে তাকায় আমরা আল্লাহর দিকে তাকায় প্রত্যেক নামাজে প্রত্যেকবার বলতেছে আল্লাহ খুব ভালো আছি খুব ভালো রাখছো তুমি এবং এইটা যদি আমি মনে মনে বিশ্বাস করি এবং যখন আল্লাহকে আমি বলছি এই কথা এটা যদি আমি মনের মধ্যে বিশ্বাস করি এবং মুখে যা বলছি এটা আমার মনের মধ্যে আমি শতভাগ হচ্ছে একাগ্রতার সাথে চিন্তা করি পচা ব্রেইন আস্তে আস্তে ভালো হইতে থাকবে তার মানে যে কেউ যদি তার পচা ব্রেইনকে ভালো করতে চায় তাহলে তার প্রথম কাজ ঘুম থেকে উঠেই এটা কিন্তু ধরবো ইম্পর্টেন্ট ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ উঠেই তার সাথে একটা কাজ করতে হবে ধরবো খুব ইম্পর্টেন্ট সেটা কি যে যে অবস্থায় আছে কেউ শুয়ে থাকতে পারি বসে থাকতে পারি বুক ভরে শ্বাস নিতে হবে যে ভাই শ্বাস নিলে ফির আবার কি লাভ আমাদের যে মাথা থেকে শুরু করে গোটাল বডিটা এইটা চলে যেই জ্বালানি দিয়া তার নাম হচ্ছে অক্সিজেন এক নম্বর অক্সিজেন হচ্ছে ওই যে গাড়ি চলার জন্য যেমন পেট্রোল ডিজেল লাগে আমার গোটাল বডিটা এবং তার হেড অফিস ব্রেইন চলে হচ্ছে অক্সিজেন দিয়া অক্সিজেন যত আমি বুক ভরে নিব পিওর অক্সিজেন যাবে নেই একটু ভালো লাগবে নেই না কেন এরকম করে প্রত্যেক দিন সকালে উঠে পাঁচ থেকে সাতবার দশ বার পনেরো বার যত খুশি টাকা লাগবে না কিছু নাই সব জায়গায় পিওর অক্সিজেন গেল ব্রেন চাঙ্গা হয়ে গেল আল্লাহ জানে যে বান্দা যেকোনো সময় বিপদে পড়তে পারে যেকোনো সময় যতগুলো বিপদ আছে আল্লাহ কারকে হেল্প করতে লাগবে না আল্লাহ নিজে একটা সিস্টেম দিয়ে দিছে কি বিপদ যে ভাই মন খুব খারাপ খুব টেনশন কিছু ভালো লাগে না বুক ধরবার করতেছে খাওয়ার রুচি নাই ঘুম আসে না এই যে যত সমস্যা কাউকে ডেকে কথা বলতে পারছি না কিছু নাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয় আদায় করে সাথে সাথে হচ্ছে বুক ভরে শ্বাস নিব শ্বাস সারতে থাকবো বুক ভরে শ্বাস নিব শ্বাস সারতে থাকবো মি যখনই এই কাজটা করবো শরীরের প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাবে এবং তার চাইতে অসাধারণ আমাদের ফ্রেনিক নার্ভ বলে একটা নার্ভ আছে সেই নার্ভটা শান্ত হয় এবং নারবে একটা অসাধারণ বৈশিষ্ট্য একটা নার যদি শান্ত হয় সে তার পাশের টাকে ওইটা তার পাশের টাকে ওইটা তার পাশের টাকে এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নাত মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যাবে বুক ধরপর কমে গেল খাওয়ার রুচি চলে আসলো ভয় কেটে গেল রাতের ঘুম ঠিক হইলো আল্লাহর কাছে এসছে বড় শুক্রিয়ার কি আছে যার টাকা পয়সা সব আছে ঘুম নাই জিজ্ঞেস করো ভাই কি চাও কবে আমি খালি ঘুম চাই আমার টাকা পয়সা সব ধরে যাও কিন্তু আমরা এটা দাম দেই না কেন কারণ ফিরি পাইছি আল্লাহ সবচেয়ে দামি জিনিসগুলো আমাদের ফ্রি দিয়ে দিয়েছে জাস্ট কাজটা কি কাজটা হচ্ছে ওইটাকে সাইন্টিফিক্যালি আমাদের ব্যবহার করতে হবে সকালে ঘুম থেকে উঠে শুক্রিয়া আদায় করলাম তারপরে কি করলাম খুব সহজ কাজ বুক ভরে শ্বাস নিলাম ছাড়লাম তারপরে দাঁত ব্রাশ করি না আচ্ছা বেশিরভাগ আমরা দাঁত ব্রাশ করি কোন হাত দিয়া এই কথা বলি না কেন হাত ডান হাত ব্রেইনের ডানের সাথে ব্রেইনের বাম সাইডের একটা কানেকশন আছে বামের সাথে ডানের এই দুইটাই যদি স্ট্রং হয় খুব ভালো হয় যে ভাই এটা কি ওই যে মেসি যেমন বাপা দিয়ে খুব ভালো খেলে ক্রিস্টা রোনাল্ডোর ডান পাওয়া না আমাদের ব্রেইনের দুইটা সাইডে যদি স্ট্রং হয় খুব ভালো হবে বুদ্ধিটা কি বুদ্ধিটা হচ্ছে আমরা যখন এই মাথা আশ্রাই ডান হাত দিয়া দাঁত ব্রাশ করি ডান হাত দিয়ে এখন থেকে সকালবেলা যখন দাঁত ব্রাশ করবো কালকে থেকেই শুরু করা লাগবে আজকে আমি সকাল আসার সময় এটা করছি প্র্যাকটিস ব্রেনটা অ্যাক্টিভ হয়ে যায় কিরকম বাম হাত দিয়ে দাঁত ব্রাশ করবো যে বাহ কত সুন্দর মাথায় যখন চুলটা আশ্রাব বাম হাত দিয়া আমি যখন প্রথম বিছানা থেকে নামার সময় যখন পা ফেলবো খেয়াল করতে হবে আমি ডান পা ফেললাম না বাম পা যে ভাই এগুলো কি কোন হ্যাঁ ব্রেইনের অ্যাক্টিভিটি বাড়তে থাকবে ছোট্ট ছোট্ট কাজ রকেট সায়েন্স না কিন্তু লাইফ চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ এবং আব্বা আম্মার সাথে দেখা সাক্ষাৎ যারা একই জায়গায় থাকি আব্বা আম্মার সাথে হচ্ছে সালাম দিব এবং সবচেয়ে মজার ব্যাপার আমি সবসময় বলি কি আল্লাহ যা কিছু আমাদের জন্য খরচ করছে যা কিছু প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজেদের লাভ কিরকম আমি মায়ের সাথে বাবার সাথে একটু হাসি মুখে কথা বললাম অক্সিটোসিন ঘরণ হইল অক্সিটোসিন হচ্ছে আমাদের রক্তের যে নালীগুলো আছে না কাপড় ময়লা হলে যেমন সারপেক্সেল আর সাবান দিয়ে ধুই অক্সিটোসিন হচ্ছে রক্তের নালিগুলোকে এরকম পরিষ্কার করে দেয় এবং তখন হয় কি রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় ব্রেন চাঙ্গা হার্ট চাঙ্গা মন খুশি যা খুশি অসাধারণ কিছু করব বাপ মাও খুশি আমরাও খুশি আমরা অনেক সময় জানি যে মায়ের দিকে বাবার দিকে আন্তরিকতার সাথে তাকাইলে হজের সমান সব আল্লাহ এত সুযোগ কেন দিসে দিছে এই কারণে যাতে আমরা ভালো থাকি অন্যকে যদি আমি হেল্প করি আল্লাহ খুশি হয় অন্যকে হেল্প করলে ওই সময় ক্ষরণ হয় হার্ট ভালো থাকে একজনের কে হাসি মুখে কথা বললাম এন্ডলফিন খরণ হইলো এন্ডলফিন খরণ হলে কি হয় মধ্যে নিউরোটিক ফ্যাক্টর এটা উৎপন্ন হয় মনটা চাঙ্গা হয়ে যায় কে অসাধারণ তার মানে ইসলাম যা কিছু ভরস করছে প্রত্যেকটাই আমাদের শক্তিকে বাড়ায় দেয় এনার্জি বাড়ায় ব্রেইনের ক্যাপাসিটি বাড়ায় আর যেগুলো নিষেধ করছে প্রত্যেকটায় আমাদের শক্তি কমায় দেয় ধ্বংস করে এখন থেকে ইসলাম মানব আল্লাহ তো খুশি হবেই তার সাথে মানলে আমার উপকার হবে আল্লাহ বলছে তুমি যদি আমার ইবাদত করো আমার কিছু নাই তোমার লাভ তুমি যদি আল্লাহকে অস্বীকার করো তাতে আমার কিছু নাই তোমার ক্ষতি তার মানে যা কিছু ভালো যা কিছু খারাপ এগুলো আল্লাহ আমার ভালোর জন্য খরচ করছে করাটা যেটা খারাপ সেইটাকে আমাকে জন্য নিষিদ্ধ করছে ওই যে ঘটনায় ফিরে যেতে চাই বিখ্যাত অ্যাস্ট্রোলজার যে জ্যোতিষী ছোট্ট বালককে বলছিল না যে সারা দুনিয়া জয় করবে তখন ওই টিচারকে ছোট্ট বালক যে তার নাম ছিল আলেকজান্ডার দ্য গ্রেট ওই টিচার তাকে তিনটা বুদ্ধি দিছে তার মধ্যে প্রথম যেটা সেটা বলছে যে শত্রুকে কখনো ছোট করে দেখবে না শত্রুকে কখনো খুব বড়ো করে ভয়ও না এটা ফার্স্ট লেসন ছিল ওর বাবা যখন মারা যায় আলেকজান্ডার দ্য গ্রেট সব আশেপাশে দুজনকে ডাকছে ডেকে বলছে যে কি করা যায় বলছে যে আমরা আত্মসমর্পণ করবো ওর বলছে এগুলো সব ডিলিট করো আশেপাশে রাজ্য যা আছে সব অ্যাটাক করো সব অ্যাটাক করতে হবে এবং যারা এটার বিরোধিতা করবে ডিলিট সব সেন্স অ্যাটাক করবে যখন পারস্যের যে সম্রাট তার নাম হচ্ছে দারিউস ও বলছে ছোট্ট ভালো করবো আমি কি করবে না কিন্তু সাহসিকতার সাথে গোটাল রাজ্য তছনছ করে জয় লাভ করে ফেলছে জয়লাভ করার পরে এরিস্টটল তাকে দ্বিতীয় শিক্ষা দিছিল সেটা সে কাজে লাগিয়েছে দ্বিতীয় শিক্ষা কি যা কিছু করবার সততার সাথে করবার সব সময় সৎ থাকবে যা কিছু ওই এলাকার ছিল সবগুলো সততার সাথে সে সবাইকে বাক করে দিছে এই যে আমাদের যে নতুন বাংলাদেশ আসছে সব দিয়ে সততার সাথে হয় অসাধারণ হবে আজকে খোসর করে আগে ইতিহাস আবার আসবে বারবার নতুন করে ইতিহাস হবে মাঝখানে কষ্ট হবে তো যে বলছিলাম সবাইকে যখন দিল রাজ্যের সবাই তো মহা খুশি যে এরকম সব লোক আমরা একজনে জীবন দিয়ে দিব এর উনি হচ্ছে যে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা রাজ্য দখল করা শুরু করলো আমাদের এই পাক ভারত উপমহাদেশের এখানে আসার পরে তিনি এক ছোট্ট বলা যেতে পারে রাজার সাথে ফাইট করতে গিয়া উনি একটা ভুল করে ফেলছে ভুলটা কি এরিস্টটল তাকে বলছিল যে কাউকে ছোট করে দেখবা না তা চিন্তা করছে এত বড় বড় পার্শ্ব হারাই ফেলছে এর কি করবে তাই এই ছোট্ট করে দেখতে গিয়ে দেখছে যে ওই পুরু নামে যে রাজা সে হচ্ছে যে এমন প্রতিরোধ করছে যে হেরে যেতে ধরছিল শেষে আলেকজান্ডারের অসাধারণ মস্তিষ্ককে কাজে লাগিয়ে সে হচ্ছে পুরুকে হারাই ফেলছে হারার পরে পুরুষ সাথে আলেকজান্ডার ওয়ান টু ওয়ান পুরোকে বলতেছে যে তুমি তো আমার খুব খসরমসর করছো আর কি কি তুমি আমার কাছে কেমন ব্যবহার কর তালেকজান্ডারের এই প্রশ্ন শুনে পুরু বলছে যে আমি একজন সম্রাট আমি সম্রাটের মতোই ব্যবহার চাই অ্যারিস্টটল তাকে তৃতীয় যে বুদ্ধিটা দিছিল যে মর্যাদা অনুসারে সম্মান করবা মর্যাদা অনুসারে তখন আলেকজান্ডার ওই কথাটা মনে করছে ও মর্যাদা অনুসারে সম্মান করতে হবে সাথে সাথে কি করছে তাকে বলছে শুধু তোমার রাজ্য না আশেপাশের কয়েকটা রাজ্যরা তুমি কমান্ডার ইন চিফ তুমি হচ্ছে এগুলো হচ্ছে দেখাশোনা করবা তা এরিস্টটলের মতো অসাধারণ শিক্ষক আলেকজান্ডারের মতো অসাধারণ দিগ্বিজয় বীরের জন্ম দেয় এবং আল্লাহ আমাদের সব দিয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আমরা আমাদের ব্রেনকে বুঝতে পারি না ব্রেনকে পচায় ফেলছি নষ্ট করে ফেলছি এবং এই ব্রেনটাকে যদি আমরা ঠিকভাবে কাজে লাগাই সামনের যে জীবনটা হবে আমাদের আমি সবাইকে বলবো যা আল্লাহর সাথে কানেক্টেড থাকি আর ফ্যামিলি আব্বা আম্মা ভাই বোন এই বড় ফ্যামিলির যে ধারণা এটাই সবচেয়ে ভালো ধারণা সবাই সবাইকে হচ্ছে পারস্পরিক সহযোগিতা সবার সাথে ভালো আচরণ এইটা যদি আমরা করি এবং ইসলামের যে মূল্যবোধ আছে এইটা যদি মানি বিলিপ অসাধারণ কিছু করার ক্ষমতা আল্লাহ প্রত্যেকের মধ্যে দিয়েছে থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম